শারদ সম্মিলন অনুষ্ঠানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন হল নাম্বার এক প্রেক্ষাগৃহে আগরতলায় ত্রিপুরার পুর নিগমের উদ্যোগে শারদ সম্মিলন প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরার তথ্য, সাংস্কৃতিক ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার, ত্রিপুরার প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই শারদ সম্মান অনুষ্ঠানে মোট একুশটি ক্লাবকে পুরস্কৃত করা হয়। মোট পাঁচটি ক্লাবকে সেরা পুরস্কার দেওয়া হয়। তারই মধ্যে মহিলা পরিচালিত সর্বোত্তম সংস্থাকে পুরস্কৃত করা হয়। এই সংস্থাগুলোর নাম হল ভারত রত্ন সংঘ উষাবাজার, রামঠাকুর সংঘ আগরতলা, ঐকতান যুব সংস্থা শান্তিপাড়া, আজাদ হিন্দু সংঘ ধলেশ্বর, মহিলা পরিচালিত সংস্থা মা ত্রিনয়নী সামাজিক সংস্থা আগরতলা অরুন্ধতী নগর। এই পাঁচটি সেরা ক্লাবের পঞ্চাশ হাজার টাকা অর্থরাশি প্রদান করা হয়। এছাড়া আগরতলা পুর নিগমের চারটি জোনে প্রত্যেকটি চারটি ক্যাটাগরিতে মোট ষোলোটি ক্লাবকে শ্রেষ্ঠ পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে আগরতলা পুর নিগমের দু বছরের পূর্তি উপলক্ষে এলইডি স্ক্রিনের উন্নয়নমূলক কাজকর্মের তথ্যচিত্র প্রদর্শন হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। বিজয়ী প্রত্যেকটি ক্লাবের হাতে ট্রফি ও অর্থরাশি তুলে দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অতিথিরা।
শারদ সম্মান দু হাজার তেইশ প্রধান অনুষ্ঠান আগরতলা পুর নিগমের পক্ষ থেকে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এখানে মঞ্চে আসীন আছেন আমাদের Tripura সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, উপস্থিত অনারেবল মেয়র আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের শ্রী দীপক মজুমদার।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।